চমৎকার একটা video কন্টেন্ট বানানোর কথা ভাবছেন? আপনার দরকার Scripting-Shooting অ্যান্ড এডিটিং। অথচ সবাই ভাবে video বানানোর জন্য দরকার এত বড় স্টুডিও। একজন editor looks like an artist. আপনার video কন্টেন্ট যেমনই হোক না কেন, যদি আপনি রাইট টাইমে প্রপার সফটওয়্যার ইউজ করতে না জানেন, তাহলে দর্শকদের কাছে আপনার কন্টেন্ট হবে ভ্যালুলেস। এই যেমন fast, easy and shortcut editing এর জন্য দরকার capcut পিসি। আবার প্রিমিয়ার প্রো দিয়ে আমরা শিখবো speed ramping, transition, chroma key থেকে শুরু করে আরো অনেক কিছু। আপনার কন্টেন্টকে আপার লেভেলে নিয়ে যেতে আফটার ইফেক্টস দিয়ে শিখবো text animation, logo animation, glass and neon effects, V F X থেকে শুরু করে আরো অ্যাডভান্স লেভেলের motion graphics. Gaming video, documentary, event কিংবা ওয়েডিং, প্রমোশনাল অ্যাডস, সোশ্যাল মিডিয়ার শর্টস, রিলস কিংবা ভ্লগিং video, আপনি যে সেক্টরে প্যাশনেট হন না কেন, সব থাকবে আমাদের প্রজেক্ট বেসড লার্নিং মডিউলে। এই তিন মাসের সাপ্তাহিক দুটি ক্লাসের পাশাপাশি আপনি কিছু রেকর্ডেড লেসন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার content creation হবে রকেট গতিতে। আর এই গতিতে যাতে বাধা না আসে, এই জন্য থাকছে সাপ্তাহিক সাপোর্ট লাইভ ক্লাস। ভাবছেন সিনেমাটিক video বানাবেন? এই course এ আমি আপনাকে শেখাবো দাভিঞ্চি রিজলভ ইউজ করে কিভাবে আপনি হলিউড স্টাইলের সিনেমাটিক কালার গ্রেডিং করতে পারেন। আর এই সব কিছুই শিখবেন ict বাংলার তিন মাস ব্যাপী next gen all in one video editing master class professional live course এ, যেখানে লিড মেন্টর হিসেবে আমি থাকছি মোহাম্মদ নাইমুল ইসলাম, একজন professional freelance video editor and mentor. আপনি যদি একজন গেম চেঞ্জার video editor হতে চান, তাহলে আজই জয়েন করুন ict বাংলার next gen all in one video editing master ক্লাসে। বিস্তারিত জানতে ভিজিট করুন ict Bangla ডট কমে অথবা কল করুন নিচে দেওয়া এই নাম্বারে।